আসসালামু আলাইকুম, দেশের জমি ইউটিউব চ্যানেল এ স্বাগতম। অতি জরুরি ভিত্তিতে একটি ফ্ল্যাট বিক্রি করা হবে। খিলগাঁও, ঢাকা। ফ্ল্যাট বিক্রি সরাসরি মালিক। ঠিকানা দুইশত পঁয়ষট্টি বাই পাঁচ ডি নবীন বাগ তিতাস রোড সিপাহী বাগ বাজারের সাথেই খিলগাঁও। বেডরুম তিনটি, বাথরুম তিনটি। ফ্ল্যাটের আয়তন এক হাজার তিনশত পঞ্চাশ বর্গফুট। ফেসিং পশ্চিমমুখী। কমপ্লিশন স্ট্যাটাস রেডি রয়েছে। এটি ল্যান্ড শেয়ার ফ্ল্যাট নয়। এবার জানুন প্রতি স্কয়ার ফুট কত করে। সাত হাজার দুইশত টাকা প্রতি স্কয়ার ফুট আলোচনা সাপেক্ষে। বরাবরই সতর্কবাণী মেসেজটি আপনাদের জন্য। দেশের জমি থেকে সতর্কবাণী। জমির কাগজপত্র যাচাই বাছাই নিজ দায়িত্বে করবেন। সকল প্রকার আর্থিক লেনদেন নিজ দায়িত্বে করবেন। এমন সব প্রপার্টির সন্ধান ঘরে বসে পাওয়ার জন্য আমাদের দেশের জমি ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের প্রপার্টির মালিকের নাম্বার স্ক্রিনে দিয়ে দেওয়া হলো। ভালো থাকুন, ধন্যবাদ আপনাকে।